বন্ধুরা, আরজিকর ম্যাটারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, তিলোত্তমার মা বাবা আজকে কান্না করে করে চোখ থেকে জল ছলছল করে পড়ছে, আর সমস্ত সত্য কথা, মানে এতদূর অবধি ওনারা যে এগিয়েছেন, সেই প্রত্যেকটা পদে কারা কারা বাধা দিয়েছে, কারা কারা কিভাবে ওনাদের সাথে রিয়্যাক্ট দিয়েছে, ওনাদের সাথে ব্যবহার করেছে, প্রত্যেকটা কথা সত্য কথা ওনারা নিজের মুখে আজকে বললেন। বন্ধুরা, সবথেকে ভয়ঙ্কর কথা যে তিলোত্তমার বিশেষ বন্ধু, সেই বিশেষ বন্ধুর ব্যাপারে মারাত্মক কিছু কথা বললেন, যেটা শুনলে আপনারা থমকে যাবেন। চলুন ভিডিওটি দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে নিয়ে অভিযান, মানে নবান্ন অভিযান নিয়ে যে হাইকোর্টে দায়ের হয়েছিল মামলাটি, সেই মামলাটি নিয়েও হাইকোর্ট থেকে কি বলা হলো, চলুন আপনাদেরকে সেই সম্পর্কেও ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তিলোত্তমার মা বাবা বিশেষ বন্ধুকে নিয়ে যেই কথাটি বলেছে সেই কথাটি আপনাদেরকে অতি অবশ্যই বলবো। তার সাথে আরেকটি মারাত্মক কথা যে সন্দীপ ঘোষের ইশারাতে এই সমস্ত কিছু হয়েছে। এমনকি চেস্ট মেডিসিন বিভাগের প্রত্যেকটা, মানে এই যে তিলোত্তমা যারা সহপাঠী, তিলোত্তমার সহপাঠী প্রত্যেকটা পিজিটি এই ব্যাপারে ইনভলভ, সেটা তিলোত্তমার মা মানে একদম অন ক্যামেরা বললেন বন্ধুরা যে সকলে এই ব্যাপারে যুক্ত, যার জন্য সকলে কিন্তু সেখানে সই করেছিল। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সমস্তটা বলছি বন্ধুরা। তিলোত্তমার মা বাবা প্রথমে মানে শুরুতেই ওনারা শুধুমাত্র কান্না করছেন, চোখ থেকে ছলছল করে জল পড়ছে, আর ওনারা বলছেন যে আমরা লড়াই করব, লড়াই করতে এতদিন ধরে এসেছি, আর যতদিন না আমরা জাস্টিস পাই ততদিন কিন্তু আমরা লড়াই করব। ওনাদের কথা শুনে মনে হচ্ছে যে সত্যি কারো ভিতর থেকে যেভাবে বলে না যে আমাদের শরীরে যেভাবে আমরা রক্ত মাংসে গড়া একটা মানুষ না, যদি একটা জিনিস আমাদের শরীরে সরে যায় তো কীভাবে আমরা পঙ্গু হয়ে পড়ি, ওনারা ঠিক সেইভাবেই মেয়েকে ছাড়া পুরো পঙ্গু হয়ে গেছেন বন্ধুরা। বলছেন ওনারা যে আর যতক্ষণ না অপরাধীর সামনে আসবে ততদিন কিন্তু আমরা প্রতিবাদ করব আর প্রতিবাদ চলতে থাকবে। আর আমাদের সবার কাছে অনুরোধ যে প্রত্যেকে প্রতিবাদ করুন, ঠিক সেইভাবে প্রতিবাদ করুন যেভাবে আমরা প্রতিবাদ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ জানিয়েছে, সাথে আমিও প্রতিবাদ করতে থাকব যতদিন না জাস্টিস পাই। ওনারা বলছেন যে সিবিআইকে নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সিবিআই এতদিনে কিছুই করতে পারেনি, সিবিআই শুধুমাত্র কলকাতা পুলিশ যাকে সামনে এনে রাখিয়ে মানে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে এই হলো মেন অপরাধী, ঠিক সিবিআই 5 মাসে সেটাই কিন্তু করেছেন। সিবিআই তো এতদিনে প্লেস অফ অকারেন্স, মানে কোথায় ঘটনাটি ঘটেছে সেটাও কিন্তু সিবিআই এতদিনে বের করতে পারেননি যে মেয়ের আসল ঘটনাটি মেয়ের সাথে কোন জায়গাটাতে ঘটেছিল, সেই জায়গাটা অবধি এতদিন করার পর, তদন্ত করার পর সিবিআই কিন্তু এখনও অবধি সেটাকে মানে কনফার্ম করতে পারেননি যে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে। সিবিআই শুধুমাত্র বলছেন যে এটা সেমিনার রুমে হতে পারে না, সেমিনার রুমে হতে পারে না। আরে বাবা, হতে পারে না, তাহলে কোথায় হয়েছে? সেই তদন্তটা কে করবে? আমরা সাধারণ মানুষ? সেটা নিয়েও তিলোত্তমার মা বাবা বলেছেন। এমনকি ওনারা বলেছেন যে মেয়ের এথিক্স, আপনাদেরকে এর আগে আমি বলেছি, প্রথম দিকে বলেছি যে তিলোত্তমা কিন্তু খুবই ট্যালেন্টেড একটা মেয়ে, যে মেয়েটি মানে উনি নিজের যে উনি জুনিয়র একজন ডক্টর, উনি নিজের কাজ তো করছিলেনই, তার সাথে সাথে উনি কিন্তু মানে তিলোত্তমা কিন্তু অ্যাথিক্স লিখছিল, উনি গবেষণাও করতেন। সেই অ্যাথিক্সটিকেও কাউকে দেওয়া, মানে তিলোত্তমার এথিক্স কাউকে দিয়ে দেওয়া হয়, সেটা নিয়েও কিন্তু তিলোত্তমার মা বাবা বলছেন যে এটা দিয়ে দেওয়া হয়, এমনকি আমার মেয়েকে হয়তো টাকা অফার করা হয়েছে, টাকা মেয়ের কাছ থেকে চাওয়াও হয়েছে, এমনকি যে মেয়েকে এই নিয়ে হয়তো অনেক মানে কথাও শুনতে হয়েছে, যার জন্য মেয়ে হয়তো প্রতিবাদ করেছে, আর সেই জন্যই কিন্তু মেয়েকে আজকে এই ধরনের হ্যাঁ মানে ঘটনার সম্মুখীন বা মেয়েকে মেরে ফেলা হয়েছে। এই কথাটা কিন্তু তিলোত্তমার মা বাবা বলছেন। এমনকি ওনারা বলছেন যে মেয়ের মানে ময়নাতদন্ত, মেয়ের পোস্টমর্টম যে করেছিলেন সেটাও কিন্তু বিনা চালানে করা হয়েছে, সেটাও মানে অত্যন্ত অপরাধ। সেই কথাটি তিলোত্তমার মা বাবা বলছেন। এমনকি বলছেন যে একটি খুবই মানে আপনার এই কথাটা না কোথাও না কোথাও একদম হৃদয়ে গিয়ে টাচ করবে বন্ধুরা। তিলোত্তমার মা বলছেন যে আমি যেই দিন মেয়েকে দেখতে সেই রুমে ঢুকি, সেই দিন রুমে দেখেছিলাম যে মেয়ের চুল ছেঁড়া পড়ে রয়েছে, মেয়েকে টানা হেঁচা করেছে, সেই চুলগুলো ছেঁড়া পড়ে রয়েছে। সেই ছেঁড়া চুলগুলো হাতে টাচ করে, হাতে ছুঁয়ে আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম যে মেয়ে মারে, আমি তোকে যতদিন না জাস্টিস দিতে পারি, যতদিন না তোকে আমি মানে সেই অপরাধীকে সামনে আনতে যতদিন পারবো না, ততদিন কিন্তু আমি এই চুলগুলো ছুঁয়ে প্রতিবাদ মানে প্রতিজ্ঞা নিচ্ছি যে আমি ততদিন কিন্তু চুলে চিরুনি ঠেকাবো না। তার মা আজ 5 মাস ধরে মাথায় কিন্তু চিরুনি দেননি। সেই কথাটি উনি বলছেন যে আমি প্রতিজ্ঞা নিয়েছি যতদিন না আমার মেয়েকে জাস্টিস দেবো ততদিন কিন্তু আমরা চিরুনি মাথায় আমি দিব না। ভাবতে পারছেন বন্ধুরা?
কথায় বলে না, যার গেছে তারই গেছে। সেই শয়তানরা আজও এদিক ওদিক আনাচে কানাচে লুকিয়ে বেড়াচ্ছে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই নয় কি? এটাও বলা হচ্ছে যে সঞ্জয়কে নিয়ে ওনারা বললেন, সঞ্জয়কে নিয়ে কি বললেন সেটা আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা বলছেন এটা একটা প্রতিষ্ঠানিক খুন, তিলোত্তমাকে প্রতিষ্ঠানিক মানে পুরো প্ল্যান মাফিক খুনটা করা হয়েছে। সঞ্জয় যে একটা অপরাধী বা ক্রিমিনাল সেটা তো অবশ্যই, কিন্তু আরও অনেকে যুক্ত আছে এই ঘটনাতে, যেটা নিয়ে মারাত্মক তথ্য তিলোত্তমার মা বাবা দিলেন যে সঞ্জয় তো একদম আছেই যুক্ত, সঞ্জয় অবশ্যই ক্রিমিনাল, কিন্তু তার সাথে আরও কেউ জড়িত আছে এই ব্যাপারে। সন্দীপ ঘোষের ইশারাতেই মেয়ের মৃত্যুটা হয়েছে। পয়েন্ট টু বি নোটেড যে সন্দীপ ঘোষের ইশারাতেই সমস্তটা হয়েছে, যেটা তিলোত্তমার মা বাবা অন ক্যামেরা এই কথাটি বলেছেন বন্ধুরা। আর আমরাও সেটা বিশ্বাস করি যে সন্দীপ ঘোষ মানে মেন মাথা, এর ইশারাতেই হয়েছে। হ্যাঁ, অবশ্যই সন্দীপ ঘোষের পেছনে বিশাল বড় মানুষ আছে, যার জন্য সন্দীপ ঘোষ এই কাজটি করাতে পেরেছে। এমনকি এটাও বলা হচ্ছে সন্দীপ ঘোষ তো জেলে বসে বেতন পাচ্ছে। তিলোত্তমার মা বলছেন যে সন্দীপ ঘোষ তো জেলে বসে বেতন পাচ্ছে, সন্দীপের জামিন হয়েছে কিন্তু সন্দীপ ছাড়া পায়নি। কিন্তু সন্দীপের এই যে জেল হেফাজত, এই যে সন্দীপের বিরুদ্ধে যে মামলা চলছে, তারপরেও কিন্তু সন্দীপকে এখনও অবধি বেতন দেওয়া হচ্ছে, ওর চাকরি কিন্তু যায়নি, উনি রীতিমতো জেলে বসে কিন্তু বেতন পাচ্ছেন। আর সেটাও বলা হচ্ছে যে তবে সিবিআইকে প্রথম মানে এই প্রশ্নটি যখন ওনাকে করা হচ্ছে সে সন্দীপকে ছাড় পেয়ে যাবে, তো উনি বলছেন যে সিবিআই কিন্তু প্রথমে চার্জশিটে কিন্তু উনি উল্লেখ করেছিলেন যে বৃহত্তর ষড়যন্ত্র প্রমাণ লোপাটে জড়িত সন্দীপ ঘোষ তথা অভিজিৎ মণ্ডল, এই যে কথাটি উল্লেখ করা হয়েছে চার্জশিটে, সেটার অ্যান্সার তো সিবিআইকে জমা দিতেই হবে। সিবিআইকে এর মানে এই কথাটির অ্যান্সার কিন্তু দিতে হবে, যার জন্য কিন্তু সন্দীপ ঘোষ অত সহজে ছাড় পাবেন না। তবে এই কথাটি বলা যাচ্ছে যেখানে হ্যাঁ মানে সন্দীপের পেছনে যে বড় মাথা, বুঝতে পারছেন, বড় মাথা যে আছে, সেই মাথাগুলো কিন্তু সন্দীপকে অনেকটা হেল্প করছে, যার জন্য তিলোত্তমার মা বাবা এই কথাটিও বলছে যে ওনাদেরকে কিছু মানে মানুষ আছে যারা বলতে পারেন অদৃশ্য হাত, অদৃশ্য হাত সন্দীপের মাথার উপর আছে, আর যাদের নামও অলরেডি কিন্তু তিলোত্তমার মা বাবা বলেছেন, যেটা হলো গিয়ে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, ইনাদের নামও বলা হয়েছে যে এরা অবশ্যই এই ব্যাপারে যুক্ত আছেন বলেই না সন্দীপ এত বড় কাজ করাতে পেরেছে। সন্দীপ এই যে কাজগুলো করিয়েছে, কার বলে কার ক্ষমতাতে সে এত নেচেছে? আর সন্দীপের ক্ষমতাতে মানে একজন প্রিন্সিপাল বলছেন, তো ওর ক্ষমতাতে নিশ্চয়ই তার নিজের লোকগুলো নাচবে, তাই নয় কি? আর এটাও বলেছেন যে চেস্ট মেডিসিন বিভাগের, হ্যাঁ মানে সবাই চেস্ট মেডিসিন বিভাগের সকলে প্রত্যক্ষভাবে জড়িত।
এই ব্যাপারটিতে জড়িত। আর সেটা কার জন্য বুঝতে পারছেন বন্ধুরা, কার জন্য? আর এই যে সন্দীপ ঘোষ, মানে এই যে সন্দীপ ঘোষ স্বাস্থ্য মানে যেখানে তিলোত্তমার সাথে এই ঘটনাটি ঘটেছিল, ক্রাইম সিনের ঠিক অপোজিটে যে দেওয়ালটা ভাঙা হয়েছিল, সেই দেওয়ালটা কার পারমিশনে ভাঙা হয়েছিল? সেই দেওয়ালটা কিন্তু স্বাস্থ্য সচিবের পারমিশনে ভাঙা হয়েছিল। আর সেই স্বাস্থ্য সচিব মানে বুঝতে পারছেন, এত তাড়াহুড়ো করে কি দরকার ছিল সেই দেওয়ালটা ভাঙার? তাহলে কোথাও না কোথাও এই ব্যাপারে নিশ্চয়ই তারা মানে অদৃশ্য হাত হিসাবে কারো উপর রয়েছেন, এটা তো পরিষ্কার, তাই না? সেই কথাটা কিন্তু তিলোত্তমার মা বাবা পরিষ্কার করে বলছেন। এমনকি এটাও বলছেন যে দুপুর 1:30টার সময়, একদিন দুপুর 1:30টার সময় প্রিন্সিপালের ঘরে নিয়ে যাচ্ছিল আমাকে, মানে তিলোত্তমার বাবাকে। তখন আমার আত্মীয়, কিছু আত্মীয় টেনে নিয়ে আসে সেখান থেকে। কারণ ওনারা বলেন যে আপনাকে ওখানে যাওয়ার কোনো দরকার নেই, প্রিন্সিপালের ঘরে আপনাকে যেতে হবে না, কারণ সেখানে কোনো সাদা কাগজে সই করার জন্য নিয়ে যাচ্ছিল। তিলোত্তমার মা বাবা বললেন যে যখন আমার মেয়েকে নিয়ে যায় শ্মশানে, তখন কিন্তু আমার কাছ থেকে সই করিয়ে নিয়েছে জোর জবরান করে। ঠিক সেইভাবে হয়তো আমাকে নিয়ে যাচ্ছিল অফিসে কোনো কিছুতে সই করানোর জন্য। এমনকি যে তিলোত্তমার মা বাবা বলেন যে যাদেরকে আমরা বিশ্বাস করে, যাদেরকে আমরা আমাদের দিকের মানুষ মনে করে সাথে করে নিয়ে গেলাম, সোমনাথ দে এবং Sanjeev Mukherjee, point to be noted, Sanjeev Mukherjee, দুজনে বিরুদ্ধে গিয়ে, আমাদের বিরুদ্ধে গিয়ে পার্টির হয়ে কাজ করেছে। যাদেরকে আমরা আমাদের সঙ্গী হিসাবে বা আমাদের কাছের মানুষ হয়ে বিশ্বাস করে তাদেরকে নিয়ে গেলাম, তারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, তারা আমাকে ঠকালো, তারা উল্টোভাবে পার্টির হয়ে কাজ করেছে। এমনকি যে সেই সঞ্জীব মুখার্জি, যার পারমিশনে কিন্তু মানে ময়না তদন্ত হয়েছিল, ময়না তদন্ত যে ডক্টর ছিলেন তাকে কিন্তু হুমকি দেওয়া হয়েছিল, ডক্টর অপূর্ব বিশ্বাস, যিনি নিজেই কিন্তু এই কথাটি মিডিয়ার সামনে বলেছিলেন যে আমাকে এক কাকু হুমকি দিয়েছিল যে যদি আপনি ইমিডিয়েট এই ময়না তদন্ত না করেন তাহলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যাবে। মাথায় আছে বন্ধুরা আপনাদের? তো সেই কাকু, যেই কাকু তিলোত্তমার বাবা কিন্তু বিশ্বাস করে ওনাকে সাথে করে নিয়ে গেছিলেন, কিন্তু ওই মানুষটি সেখানে গিয়ে পাল্টি খায়। এখন ওনার সাথে মানে তিলোত্তমার মা বাবার কিন্তু কোনো সম্পর্ক নেই, কোনো কথাবার্তা নেই, কারণ যে মানুষটি ঠকিয়েছে তার সাথে সম্পর্ক রেখে কী হবে, তাই না? এমনকি এটাও বলা হচ্ছে যে ডিসি নর্থ যখন টাকা দেই, ডিসি নর্থ যখন তিলোত্তমার মা মানে বাবাকে একটা গলিতে ডেকে টাকার জন্য অফার করেছিল, তখন কিন্তু তিলোত্তমার বাবা বলেছিলেন, পরিষ্কার বলে যে আপনি যেভাবে পরিশ্রম করে, যেভাবে কষ্ট করে এই জায়গাতে এসে দাঁড়িয়েছেন, এই পদে এসে দাঁড়িয়েছেন, ঠিক সেইভাবেই আমার মেয়েও কিন্তু পরিশ্রম করে এই জায়গাটাতে এসছিল। সে থার্ড ইয়ার কমপ্লিট করে একটা ভালো ডক্টরস হতো। আর আমরা জানি তিলোত্তমা খুব ভালো মনের একজন মানুষ, যে মেয়েটি গরিবকে ফ্রিতে বিনা ফি নিয়ে সে কিন্তু দেখতো।
রুগী দেখতো বিনা ফি নিয়ে। যারা গরিব, যারা অসহায়, তাদেরকে কিন্তু বিনা ফি নিয়ে, এমনকি যার সামর্থ্য ছিল তাদেরকে কম ফি নিয়ে সে কিন্তু মানে তাদেরকে দেখাশোনা করতো বা তাদের ট্রিটমেন্ট করতো। তো সেখানে কিন্তু পরিষ্কারভাবে তিলোত্তমার বাবা কিন্তু ডিনাই করে দেয় টাকা নেওয়ার জন্য। এমনকি যে তিলোত্তমার বাবাকে এখনও অবধি টাকার জন্য অফার করা হচ্ছে বন্ধুরা, এখনও অবধি টাকার জন্য অফার করা হচ্ছে যাতে কেসটা কোনো মতো করে ধামা চাপা পড়ে যায়। কিন্তু না, তিলোত্তমার মা বাবা কোনো মতে টাকার কাছে হার মানবেন না। এখনও অবধি আপনারা শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, 4 কোটি টাকার অবধি ওনাদেরকে অফার করা হচ্ছে যে এই ঘটনাটা 4 কোটি টাকা, যেখানে 4 কোটি টাকার জন্য ওনাদেরকে বলা হচ্ছে যে তিলোত্তমার বাবাকে 4 কোটি টাকা দিলে হয়তো কোথাও না কোথাও নাকি ওনাকে হেল্প করা হবে। কোথা থেকে হেল্প? ওনারা বলছেন পরিষ্কার যে আমরা টাকা নেব না, টাকা যদি নিই তাহলে কোথাও না কোথাও আমরা মেয়ের জাস্টিস, আর টাকা আমরা কেন নেব? আমরা টাকা চাই না, আমরা ভিক্ষা করতে আসিনি। ওনারা এটাও বলছেন যে আমরা কোর্টে গিয়ে পরিষ্কার করে বলবো যে আমরা টাকা চাই না, আমরা ভিক্ষা করতে আসিনি, আমরা জাস্টিস পেতে এসেছি, আমাদেরকে জাস্টিস দিন। এর মানে এটাও বলা হয়েছে যে হ্যাঁ, ওনাদের যে আইনজীবী ছিলেন বৃন্দা গ্রোভার যে আইনজীবী বিনা টাকায় তিলোত্তমার হয়ে লড়াই করছিলেন, কিন্তু হঠাৎ করে ওই আইনজীবী কেন কেসটা ছেড়ে দিলেন, কেন সরে গেলেন তিলোত্তমার হয়ে লড়াই করতে করতে হঠাৎ করে সরে গেলেন, এই যে তার মুদ্রা কারণটা সেটা তিলোত্তমার বাবা আজকে হ্যাঁ অন ক্যামেরা বললেন। উনি কি বললেন, যেটা মারাত্মক কিছু কথা, উনি বললেন যে বৃন্দা গ্রোভার উকিলকে নিয়ে উনি বললেন, প্রথম চিঠি যখন আমরা ওনাকে দিলাম সিবিআইকে দেওয়ার জন্য, তখন কিন্তু উনি কোর্ট থ্রু, উনি কোর্ট থ্রু সেই চিঠিটি সিবিআইকে দিলেন। পয়েন্ট টু বি নোটেড, হ্যাঁ, সিবিআইকে প্রথম চিঠি কোর্ট থ্রু দেওয়া হলো, কিন্তু ওভাবে নিয়ম, সিবিআইকে কোনো কিছু দিতে গেলে কোর্ট থ্রু দিতে হবে, যেটা প্রমাণ সাপেক্ষ, ঠিক আছে, প্রমাণ। কিন্তু দ্বিতীয়, তারপরে যে দুটো চিঠি জমা পড়লো, দ্বিতীয় তৃতীয়, সেই চিঠিটা কিন্তু বৃন্দা গ্রোভার কোর্ট থ্রু দেননি, উনি কিন্তু ডাইরেক্ট দিয়েছেন। আর আদৌ দিয়েছেন কি দেননি সেটা কিন্তু পরিষ্কার নয়। যার জন্য তিলোত্তমার মা বাবা বলছেন যে এটা কিন্তু উনি ঠিক করেননি, কারণ ওইভাবেই দেওয়ার নিয়ম, কোর্ট থ্রু দিতে হবে, কিন্তু উনি ডাইরেক্ট দিয়েছেন। আদৌ দিয়েছেন কি দেননি সেটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। এমনকি ওনারা এটাও বলেছেন বৃন্দা গ্রোভারকে নিয়ে যে এবার কিন্তু আমরা ওনাকে আইন শেখাবো ঠিক সময়ে আসলে। এই কথাটা কখন বলে? এই কথাটি কখন বলে একটা মা বাবা? যখন উনি বুঝতে পেরেছেন যে মাঝ পথে আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো ঠিক আছে, সময় আসলে আমরা একটু ঠিক কেসটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসি, ঠিক আছে, আমরাও শিখাবো যে আইন কাকে বলে বা আইন কীভাবে লড়তে হয়। এই কথাটি ওনারা মানে ক্যামেরা মারফত ডাইরেক্ট ওনারা কিন্তু বৃন্দা গ্রোভারকে বললেন বন্ধুরা। এমনকি তিলোত্তমার বিশেষ বন্ধু, এই প্রশ্নটি মানে আমার কমেন্ট বক্সে অনেকবার এসছে যে তিলোত্তমার মানে যেই বিশেষ বন্ধুটি সামনে এসেছিলো কয়েকবার মিডিয়া মারফত আমরা দেখেছি, সেই বিশেষ বন্ধুটি কোথায়, কি হলো, তার খবর কি? আর সেই বিশেষ বন্ধু মানে যেই তিলোত্তমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, কিছুদিন পর তাদের বিয়ে হতো, এই ডিসেম্বর জানুয়ারিতে তাদের বিয়ের কেনাকাটা হতো। তিলোত্তমার অনেক স্বপ্ন ছিল যে আমরা বিয়ের কেনাকাটা করব মা, অনেক আনন্দ করব, মজা করব এই জানুয়ারি ডিসেম্বর মাসে। ঠিক সেই বন্ধুটি, এত সুন্দর তাদের সম্পর্ক, এত দিনের সম্পর্ক, তাহলে বন্ধুটি কোথায়, বন্ধুটি কোথায়? মানে এই প্রশ্নটি যে এসছে, সেই প্রশ্নটি তিলোত্তমার মা বাবা কিছু আজকে খুবই গুরুত্বপূর্ণ অ্যান্সার দিয়েছেন বন্ধুরা। যে ওনারা বলছেন যে উনি খুব মর্মাহত। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তিলোত্তমার যে বিশেষ বন্ধু, ওনার খবর কি? উনি কি কোথাও আপনাদেরকে এড়িয়ে যাচ্ছেন? কোথাও কি উনি আপনাদের থেকে সাইড কেটে গেছেন? উনি কি আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখেননি? না উনি মিডিয়ার সামনে আসতে চাইছেন না? কিন্তু কেন? ওখানে পরিষ্কার বলা হচ্ছে যে উনি খুব মর্মাহত, অসুস্থ, পরীক্ষা নিয়ে ব্যস্ত, তবুও আমাদের ডেলি খবর রাখেন। এই কথাটি তিলোত্তমার মা বাবা বলছেন যে উনি খুবই মর্মাহত, তিলোত্তমার বন্ধু খুবই মর্মাহত, খুবই ব্যস্ত, ওনার পরীক্ষা চলছে, উনি অসুস্থ, তারপরেও কিন্তু উনি ডেলি আমাদের খবর রাখেন, আমাদের শারীরিক যে অসুস্থ আমরা, সেটার জন্য উনি কিন্তু ডেলি ডাক্তার দেখানোর জন্য ব্যবস্থা করে দেন, উনি ডাক্তার দেখান। এবার আপনাদের কাছে আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তিলোত্তমার বন্ধু কিন্তু খারাপ মানুষ নয়, উনি ভেঙে পড়েছেন ওনার জীবন সঙ্গিনী যাকে ভেবেছিল সেই মেয়েটি কিন্তু সারা জীবনের মতো পৃথিবী থেকে চলে গেছে, যার জন্য কিন্তু সেই বন্ধুটি ভেঙে পড়েছে বন্ধুরা। আর তিলোত্তমার মা বাবা এটাও বলছেন যে যেই খবরটি হয়তো আপনারা পাচ্ছেন যে তিলোত্তমার বন্ধু এড়িয়ে যাচ্ছে বা ভালো মানুষ না, একদমই সেটা সত্যি নয়। তিলোত্তমার বন্ধু খুব ভালো মনের একজন মানুষ। এবার এটাও বলা তিলোত্তমার মা বাবা বলছেন যে যে একটি খবর আমাদের সামনে এসেছিল যে তিলোত্তমা নাকি রাত 2টোর সময়, হ্যাঁ, মানে ডক্টর অর্ক বলে একজন কিন্তু ব্যক্তি তিলোত্তমাকে দেখেছিল যে তিলোত্তমা রাত 2টোর সময় কম্বল গায়ে দিয়ে, লাল রঙের কম্বল গায়ে মুড়ে সে কিন্তু শুয়েছিল। তিলোত্তমার মা বলছেন যে কি করে এটা সম্ভব, আগস্ট মাসে কেউ বা কারা দেখতে পারে যে আমার মেয়ে কম্বল গায়ে মুড়ে কি করে শুতে পারে, তখন তো গরম, তাহলে কি করে এই কথাটি সম্ভব? এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। আর বিশেষ করে আমার মেয়ে তো রাত 2টোর সময় কোনোদিনও ঘুমায় না, তাহলে এটা কি করে সম্ভব যে রাত 2টোর সময় আমার মেয়েকে নাকি ওরা কম্বল গায়ে মুড়ে, হ্যাঁ, কম্বল গায়ে ঢাকা দিয়ে বা মুড়ে সে বিছানায় নাকি শুয়ে আছে, এটা কি করে সম্ভব? আর ওনারা বলছেন যে আমাদের মেন কাজ এখন হলো গিয়ে লড়াই, এটাই আমাদের ধ্যান, এটাই আমাদের কর্ম, এটাই আমাদের সব। যতক্ষণ না আমরা লড়াই করে জাস্টিস পাবো ততক্ষণ কিন্তু আমরা থামবো না। আমরা নিত্যদিন এইভাবে লড়াই করে যাব, প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ আমার মেয়ের জন্য একটাই আমাদের ধ্যান যে আমাদের জাস্টিস পেতে হবে, আমার মেয়েকে জাস্টিস দিতে হবে। মা বলছে যে মেয়ে অনেক কিছু আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা মেয়েকে কিছুই দিলাম না। আমার মেয়ে আমার কাছ থেকে কিছুই নিল না, সে শুধুমাত্র আমাদেরকে দিয়েই গেল। ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা কিন্তু শপিং করতাম। আমার মেয়ের কত স্বপ্ন ছিল যে মা ডিসেম্বর মাসে অনেক শপিং করব, অনেক বাজার করব মা, খুব আনন্দ করব। শেষে সব পড়ে রইল। মেয়েটি কিন্তু সারা জীবনের মতো তার সমস্ত স্বপ্ন নিয়েই চলে গেল, স্বপ্ন পড়ে রইল। আর এখন আমাদের চোখের জল। শেষে তিলোত্তমার মা মানে তিলোত্তমার বাবা বলছেন যে মেয়ের শেষ কাজের টাকাটা অবধি, এটা অত্যন্ত একটা বাবা মায়ের জন্য দুঃখজনক কথা যে তিলোত্তমার বাবা কেঁদে কেঁদে বলছেন যে শেষে আমার মেয়ের শেষ কাজের যে টাকা, সেই টাকাটা অবধি আমাকে দিতে দেয়নি। এরা কেমন মানুষ, আমাকে আমার মেয়ের শেষ কাজের যে টাকা, সেই টাকাটা অবধি দিতে দেয়নি। কতটা মানে খারাপ ভাগ্য আমার যে আমি শেষ টাকাটা অবধি, মেয়ের শেষ কাজের টাকাটা অবধি দিতে পারলাম না। উনি কেঁদে কেঁদে এই কথাটি বলছেন। এমনকি উনি বলছেন যে আমরা অবশ্যই জাস্টিস নেব, সবাইকে বারবার করে অনুরোধ করছি, সেই 14 তারিখে যেভাবে প্রতিবাদ করছিলেন সেভাবেই প্রতিবাদ করুন, আমাদের পাশে থাকুন, আমরা অবশ্যই জাস্টিস নেব, জাস্টিস নিতেই হবে আমাদের। আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুরা, প্রত্যেকে লড়াই করুন, জাস্টিস আমাদেরকে নিতেই হবে, জাস্টিস নিতেই হবে আমাদের।
আর নবান্ন অভিযান নিয়ে কোর্ট থেকে কিন্তু পারমিশন দেওয়া হয়েছে, মানে সেখানে এই কেসটিকে খারিজ করা হয়েছে, মামলাটিকে খারিজ করে দেওয়া হয়েছে। কারণ ওনারা কোর্ট থেকে পরিষ্কার বলেছেন বিচারপতি যে এই ব্যাপারে কোনো রকমের বাধা নয়, কারণ এরকম আন্দোলন এর আগেও হয়েছে, পুরো শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে, কারো কোনো ক্ষতি হবে না। তো বুঝতেই পারছেন ব্যাপারটি নিয়ে কতটা সিরিয়াস। নবান্ন অভিযান কোর্ট থেকে অবধি পারমিশন দিয়ে দেওয়া হয়েছে যে এই অভিযান হলে হবে, এর জন্য কোনো রকমের বাধা নেই। যাই হোক বন্ধুরা, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। আর একটা কথাই বলবো বন্ধুরা, তিলোত্তমার মা বাবার হয়ে একটা কথাই বলছি, লড়াই করুন, প্রতিবাদ করুন, জাস্টিস আমরা নিব। We demand justice, justice আমাদেরকে দিতেই হবে। চলুন, টাটা।